বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে তো। তিনটা গরুর অফার দিবেন? তিনটা গরু কি অফার দিবেন আজকে?
67 করি হাফ টাকা ভাড়া দিয়ে দেবো আমি, যে প্রান্তে।
67,000 টাকা পিস, তারপরে ভাড়া ফ্রি, হাফ টাকা ফ্রি, যেখানেই যাক।
পিস, ভাড়া হাই হাফ টাকা ফ্রি,
মাত্র 67,000 টাকা পার পিস।
এখানে Per piece.
1 2 3, এই তিনটা মাত্র 67,000 টাকা পার পিস, এর মাঝে হাফ ভাগ গাড়ি ভাড়া ফ্রি।
3 পার পিস ফ্রি।
ভিডিও তো হেভি লাগছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করতেছি বিখ্যাত অরণখোলা পশুরহাটে। দর্শক, অরণখোলা পশুরহাটে আজকে আপনাদের মাঝে দেখাবো যেগুলো খামার উপরে ষাঁড় গরুগুলো আছে, সেই তথ্যগুলো কিন্তু আজকে দর্শক আপনাদের মাঝে তুলে ধরবো। আর এই গরুগুলো কালেকশন করছেন ব্যাপারীরা, সেই আপডেট আজকে আপনাদের মাঝে ভিডিও শুরু করবো। চলেন, যেগুলো কালেকশন করছেন আপনাদের মাঝে দরদাম সম্পর্কে একটু ধারণা দিই, আর এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইজান?
ব্যবসা বাণিজ্য ধরেন মাস দুয়েক বৃষ্টি একটু মানে স্লো স্লো হয়ে গেছে, বেচা কিনা কম ভাই।
একদম স্লো, একদম বেচা কেনা কম, তাই না ভাইজান? আজকে কয়টা গরু কালেকশন আছে ভাই?
আজকে ছিল 14টা, এখানে 8টা আছে ভাই, 8টা আছে।
8টা করে দেখাবেন দর্শককে। আর ওই গরু বাগবাতি করে ধরা দিয়েছেন হাতে।
হ্যাঁ ধরাই দিছি ভাই।
আপনি দর্শক তো অনেক চিনে ফেলেছে ভাইজান। আপনার নাম ঠিকানা পরিচয়টা বলেন ভাই।
ভাই আমার নাম নূর মোহাম্মদ ভাই, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা ভারমের গ্রাম।
ভারেমারি গ্রাম। আজকে তো অরণখোলা পশুরহাটে অবস্থান করছে ভাইজান।
জি
আজকে যেগুলো কালেকশন করছেন এক একে আমরা দর্শকদের তুলে ধরি ভাইজান।
জি।
ভাইজান, সিরিয়ালে প্রথমে আমাদের সামনে যে একটি বাচ্চা দেখছে, মাশাআল্লাহ, সাদা কালো পিন, এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, তাই না? মাশাআল্লাহ দর্শক, আপনি যদি ফ্রিজিয়াম গুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো তো দুধ পশম নাকি ভাইজান?
হ্যাঁ জি ভাই, এই যে দুধ পশম ভাই, এটা থাকবে না,
এগুলো থাকবে না, তাই না ভাই? মাশাআল্লাহ, এগুলো দর্শক দুধ পশম পাইছেটা গিরা যদি আপনার মাঝে লক্ষ্য করেন। ভাইজান, এটার বয়স কেমন আছে তাই বলেন?
এটা 6 মাস প্লাস।
মাত্র 6 মাস প্লাস বয়স হবে, তাই না?
জি
দর্শক, এই পাশটা যদি পিনটা আপনাদের মাঝে লক্ষ্য করেন মাশাআল্লাহ, এই পাশের পিনটা দর্শক দেখেন, মাত্র 6 মাস প্লাস বয়স হবে। ভাইজান, এটার দাম কেমন চাচ্ছেন তাই বলেন?
এটার দাম চাচ্ছি ভাই 65,000।
মাত্র 65,000 টাকা। এর মাঝে দর্শক দরদাম করতে পারবে ভাই।
দর্শক দরদাম করতে পারবে ভাই।
দর্শক, এটা কিন্তু মাত্র 65,000 টাকা চাওয়া, এর মাঝে কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান, তাই না? মাশাআল্লাহ দর্শক, এটা কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। আপনারা যদি দেখেন পাঁচেরটা গিরা দর্শক, এই পাশটা মাজার শেপটা যদি দর্শক আপনারা দেখায় দিই মাশাআল্লাহ। বয়স কেমন আছে ভাই এটা?
এটা 6 বা 7 মাস প্লাস এরকম ভাই, 7 মাস প্লাস।
6 থেকে 7 মাস বয়স হবে, তাই না? এগুলো দুধ বেশি পাইছে তো এই জন্য শরীরটা ভালো আছে, তাই না?
দুধ বেশি পাইছে তাই গ্রোথ হচ্ছে ভালো
মাশাআল্লাহ, গোদটা ভালো আছে। দর্শক, মাথাটা যদি আপনার মাঝে দেখায় দিই মাশাআল্লাহ, মাথা পাঁচেরটা গিরা ভাই, এগুলো চামচা একটু দেখা দেন তো দর্শক কেমন
ভাই। চান চুষা ভাই একবারে পাতলা।
মাশাআল্লাহ,
বাছুর গরু তো অতটা বোঝা যায় না ভাই, কিন্তু যেখানে টানবেন বলবে বলবে।
সেখানে বলবে, তাই না? দাম কেমন এটা?
এটার দাম 70,000 ভাই, 70,000 টাকা ভাই, দরদাম করতে পারবে দশ।
মাত্র 70,000 টাকা। এর মাঝে দর্শক দরদাম করতে পারতো ভাইজান। পরবর্তী 3 নম্বরে যেটা কালেকশন আছে ওইটা দেখাবো।
এটা ভাই super quality, super quality Holstein Friesian ভাই।
super quality গরু, তাই না? হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স 8 মাস প্লাস।
মাত্র 8 মাস প্লাস বয়স হবে, তাই না? নাভিগুলো যদি দর্শক আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ, নাভি
নাভি চাম চুষা যেখানে টানবেন সেখানে।
একদম লবারের মতন বলতে থাকবে তো ভাইজান?
জি ভাই।
মাশাআল্লাহ। এটার বয়স 7 মাস বললেন না?
এটার বয়স 7-8 মাস প্লাস, 8 মাস।
7 থেকে 8 মাস বয়স হবে তাই না? মাশাআল্লাহ। দর্শক আপনারা যদি মাজার শেপটা দর্শক দেখাই দিই, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাইয়া 75,000 টাকা চা ভাই।
মাত্র 75,000 টাকা। এর মাঝে তো আমার দর্শক দরদাম করতে পারবে।
দাম দাম করতে পারবে, দর দাম করতে পারবে।
দর্শক এটা কিন্তু মাত্র 75,000 টাকা। এর মধ্যে দর্শক আপনারা দরদাম করে নিতে পারেন। পরবর্তী 4 নম্বরে যেটা কালেকশন আছে ওটা দেখাবো। 4 নম্বরে একটি একদম ব্ল্যাক কালার এবং নাভি আছে মাশাআল্লাহ।
লাভিয়া এটা ক্রস আছে ভাইয়া, ক্রস আছে।
এটা কি জাতের গরু ভাই? এটা করস তাই না? মাশাআল্লাহ, এটা কিন্তু করস। যদি আপনার মাঝে পাইচেরটা গিরা যদি খেয়াল করেন, মাজার শেপটা যদি আপনার মাঝে দেখাই দিই মাশাআল্লাহ। এটার বয়স ভাইজান?
এটার বয়স 8 মাস।
এটার বয়স 8 মাস হবে তাই না?
8 মাস।
দর্শক চান্স আছে কি দর্শক আপনি যদি এগুলো সরজমিনে আসেন দর্শক তাহলে আপনারা বুঝতে পারবেন মাশাআল্লাহ। ভাইজান এটার দাম কেমন পড়বে?
এটা ভাইয়া 65,000।
মাত্র 65। এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে তাই না?
জি ভাইয়া দরদাম।
পরবর্তী 5 নম্বর একটা গরু রাখলেন, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাইয়া ক্রস, ক্রস
করস তাই না? চামচুচা দর্শক দামছে দেখেন, চামচুচা প্যাচটা গিরা মাজার শেপ মাশাআল্লাহ। যদি আপনাদের মাঝে মাথাগুলো দেখায় দিই মাশাআল্লাহ। ভাইজান এর বয়স মাত্র 8 মাস প্লাস বয়স হবে তাই না?
8 মাস প্লাস।
এটার দাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দাম চাওয়া সেম ভাই 65,000 টাকা, 65,000।
মাত্র 65। এর মাঝে আমার দর্শক দরদাম করতে পারবে তো?
জি ভাইয়া সীমিত সুযোগ করতে পারবো।
দর্শক এটা মাত্র 65,000 টাকার মাঝে কিন্তু আমরা সীমিত দরদাম করে নিতে পারবেন। পরবর্তী এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই ফ্রিজিয়ান ভাই, একবারে সুপার কোয়ালিটি ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান তাই না? মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা তাই না? এটার বয়স ভাই
এটার বয়স ভাই 8 মাস থেকে 9 মাস প্লাস। কারণ আমার কিনা জিনিস ভাই, অত আমি বলা হচ্ছে।
8 থেকে 9 মাস। হ্যাঁ হ্যাঁ, বয়সটা আনুমানিক বলা হচ্ছে, দর্শক আপনারা যাচাই বাছাই করবে। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়া 70,000 ভাই, 70,000।
মাত্র 70। এর মাঝে দর্শক দরদাম করতে পারবে তো?
দরদাম করতে পারবে।
দর্শক এটা কিন্তু মাত্র 70,000 টাকা চার মাঝে দর্শক আপনার দরদাম করতে। পরবর্তী সাদা কালো পিন, এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান। এটার কি বিসি একটা নাকি ভাইজান?
জি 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 মানে অনেক সস্তা গরু, সস্তা দেবো ভাই।
বিসি একটা তাই না? মাশাআল্লাহ। চান্স যদি দেখাই দিই, একদম সস্তা। সস্তার বয়স
বয়স 8 মাস। আর গ্রোথ কি দেখেন, চাম চুচা।
8 মাস। মাশাআল্লাহ, 8 মাসে গোছা আমচোচা পায়ের চেটটা গিরা, এগুলো যদি দর্শক আপনারা খেয়াল করেন। দাম কেমন ভাই?
এটার দাম সস্তা ভাই, একবার 70,000 টাকা ভাই, 70,000 টাকা।
সস্তা কেমন সস্তা? মাত্র একবারে 70। এর মাঝে দর্শক দরদাম করতে পারবে তো?
তাও যদি আপনার ভিডিও থেকে আসে আমি একটু সম্মান করবো ভাই, সম্মান করবো।
তাও সম্মান করবেন। আমার দর্শক যদি 60,000 বলে বলতে পারে, তাও কোনো সমস্যা নেই তো?
বলতে পারে ভাই, বলতে পারে, এটা তো কিনা জিনিস না, সমস্যা নাই।
দর্শক এটা কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। তো ভাইজান আজকে তো কালেকশনই কটাই ছিল তাই না?
সেই কটাই ছিল। তার ভিতর একটা আপনি দর্শকেরা অনেক ফোনকে বলে একটা ভাই অফার রাখে, 3টা গরুর যে অফার দিব।
আপনি কি আর ভাইজান দর্শকদের কোনো কিছু বলবেন ভাই?
দর্শক ফোন করে বা আমি একটা কথা বলি যে সরজমিনে আসবেন, বিশেষ কারণ ফোনে যতই হোক আপনি সরাসরি দেখাটা ক্যামেরায় বোঝা যায় না ভাই।
হ্যাঁ দর্শক সরজমিন ক্যামেরা একটু ভালোই লাগে কিন্তু বোঝা যাবে না তাই না?
আপনি সরজমিনে আসেন, দেখেন, 2টা দিন আমার বাসায় থাকলেন, দেখলেন, আরো আমরা দেখালাম আর একজন আসতে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই
সমস্যা নেই তাই না? আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
01761553610, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাই।
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে ভাইজান। আপনাকে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।